নমস্কার বন্ধুরা, tontromontroguptovidya ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমরা সবসময় প্রতিনিয়ত চেষ্টা করে চলেছি অর্থের জন্য। কাজকর্ম করার পরেও টাকা পয়সার সমস্যা লেগেই আছে। আপনি যদি আপনার অর্থভাগ্য ভালো করতে চান তাহলে এখনের বলা এই ছোট্ট উপায়টি করে দেখুন, চমৎকার ফল লাভ করবেন। তবে কর্ম না করলে ফল পাবেন না। কর্ম করার পাশাপাশি এই উপায়টি করলে আপনার অর্থভাগ্য ভালো হবে, আপনার প্রতি অর্থ আকর্ষিত হবে। তবে বলে রাখি, আপনি এই উপায়টি এখন করলেন আর সাথে সাথেই আপনি টাকা পয়সা পেয়ে যাবেন বা আর্থিক সমস্যা কেটে যাবে তেমনটা মনে করবেন না। এই কাজটি রোজ করবেন, ধীরে ধীরে আপনার আর্থিক ক্ষেত্র মজবুত হবে আর আপনার প্রতি অর্থের আকর্ষণ বৃদ্ধি পাবে। তবে বলে রাখি, এই কাজটি করার সময় আপনাকে কেউ যাতে দেখতে না পায় বা আপনাকে কাজটি করতে যেন কেউ না দেখে, কাউকে দেখিয়ে এই কাজটি করবেন না। এই কাজটি করতে আপনার 1 মিনিটের মতো সময় লাগবে। কাজটি আপনারা যে কোনো দিন যে কোনো সময় করতে পারবেন। এই কাজটি করতে আপনার দরকার পড়বে শুধুমাত্র একটি সবুজ রঙের সবুজ কালির একটি পেনের। আপনি যে কোনো দিন থেকে এই কাজটি আরম্ভ করতে পারবেন। আপনি আপনার পছন্দ মতো একটি দিন বা বার বেছে নেবেন আর আপনি আপনার সুবিধে মতো দিনের, আপনার সুবিধে মতো যে কোনো সময়ে আপনি এই কাজটি করতে পারবেন। কি করতে হবে তা জেনে নিন। সবুজ রঙের সবুজ কালির একটি মার্কার পেন নিয়ে নিলেন। তারপরে আপনি ছেলে হন বা মেয়ে হন, আপনি আপনার বাঁ পায়ের থায়ে এই নম্বরটিকে লিখবেন। এই নম্বরটি লেখা হয়ে গেলে গোল সার্কেল দিয়ে দেবেন, আমি যেমন দেখিয়েছি ঠিক তেমন। এটি একটি মিরাকেল নম্বর। এই নম্বর সব সময় আমাদের কাছে থাকলে কোনো না কোনো প্রকারে অর্থ আসে। অর্থকে আকর্ষণ করার এক বিশেষ ক্ষমতা আছে এই নম্বরে। আপনি যদি এই নম্বর রোজ লিখে রাখেন, আপনার কাছে অর্থ আসবেই। এই ছোট্ট কাজটি রোজ করুন, আপনার কাছে কম বেশি হলেও অর্থ আসবে। বিশ্বাস করে এই নম্বর রোজ লিখে রাখুন আপনার বাম পায়ের থায়ে। আপনি যদি রোজ লিখে রাখেন, আপনি নিজেই বুঝতে পারবেন অর্থ আসার নতুন নতুন রাস্তা খুলে যাচ্ছে আপনার কাছে, আর সেখান থেকেই অর্থপ্রাপ্তি ঘটছে বা ঘটবে। এই নম্বর যারা রোজ ব্যবহার করে তারা এর গুণমান বৈশিষ্ট্য বা এর গুণ কি, কার্যকারিতা কি তারা কিন্তু জানে। তাই দেরি না করে আপনিও এই নম্বরটি আজ থেকেই লেখা আরম্ভ করুন। এখনের এই উপায়টি এতটাই পর্যন্ত। পরবর্তী নতুন ভিডিও নিয়ে নতুন উপায়ের সাথে আপনাদের কাছে আসব। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন আর নিজেদের সমস্যা নিজেরা মেটান বাড়িতে থেকে। নিজেরা ভালো থাকুন, অপরকে ভালো রাখুন। আপনারা যাতে ভালো থাকেন তার জন্যই একটার পর একটা উপায় দেয়া, তাই আপনাদের ভালো থাকতেই হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।